আমার এই লেখা তোমার কাছে পৌঁছাবে কি না জানি না, তবুও সান্ত্বনা তোমাকে লিখছি। কেমন আছো তুমি? খুব জানতে ইচ্ছে করে। আমি ভালো নেই তোমাকে ছাড়া। কিভাবে ভালো থাকবো বলো? আমার সকল ভালোবাসাগুলো যে তোমার কাছে জমা। আমার ভালো থাকা মন্দ থাকা তাও তো তোমার হাতে ন্যস্ত। নিঃস্ব রিক্ত আজ আমি তোমাকে ছাড়া। বাস্তবতার নিষ্ঠুর কষাঘাতে আমি পিষ্ট। অভিমানী এক সাগর অভিমান নিয়ে বন্ধ করে রেখেছ যোগাযোগের সমস্ত দ্বার। কিভাবে বোঝাবো আমি তোমাকে ছাড়া কতটা অসহায়। শত চেষ্টা করেও পাইনি তোমার দেখা। কষ্টের তীব্রতা এতই প্রকট যেন পাঁজর ভাঙা ব্যথা। দিনে দিনে বহুদিন হয়ে যায় গত, তবু আজও শুকায়নি পাঁজরের ক্ষত। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক যায় না এগিয়ে নেয়া। এ যেন এ যেন মাঝ সমুদ্রে মাঝিহীন এক খেয়া। অথই সাগরে ভাসছি আমি, নাই কোথাও কোনো কূল। ন্যায় অন্যায়ের তীরগুলো বিঁধছে বুকে। ভালোবাসার রক্ত ঝরিয়ে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি তার মাসুল। কষ্টের জাল বুনে কাটাই প্রতিটা দিন। বেঁচে আছি আমি, তবে ভালো নেই তুমিহীন।